পর বৃষ্টি হচ্ছে, অনেকদিন পর বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখেন, অনেক বৃষ্টি হচ্ছে আমাদের এখানে আজকে। তো আজকে ধান কাটতে যাচ্ছিলাম, কিন্তু বৃষ্টির কারণে ধান কাটা আর হলো না। সবাই লাইভে যুক্ত হন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। সবাই কমেন্টে বলে যাও কে কোথা থেকে দেখছো, আপনারা কেমন আছেন বলে যাও। আর এই যে দেখেন, মানে বৃষ্টি হলে ওদের আম টুকাতে মন চায়, ওরা আম টুকানোর জন্য চলে যাচ্ছে, দেখতে পারতেছেন আপনারা। হ্যাঁ, বৃষ্টি কমে যাচ্ছে আস্তে আস্তে। ও মুসলিম বিশ্ব জাগো জাগো, শুনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শুনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দেব না।
আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দেব না। দাও জ্বালিয়ে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি। আর কত ঘুমিয়ে থাকবে তুমি, জ্বলছে পুড়ছে ফিলিস্তিনিদের জন্মভূমি। রুখে দাঁড়াও এবার, জালিমের দুর্গ করে ছারখার। রুখে দাঁড়াও এবার, জালিমের দুর্গ করে ছারখার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, দাবি আল আকসা। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। মাথার উপরে উড়ছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন। মাথার উপরে উড়ছে শকুন, ঘিরে রেখেছে নয়া ফেরাউন। তো আজকে লাইভ ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, বাই বাই, আসসালামু আলাইকুম।